বন্ধুরা, আজকের সময়ে Movie ফ্যান্সরা খুবই ভালোভাবেই জানতে পেরে গিয়েছে যেখান থেকে বলিউডের সিনেমার কাহিনী শেষ হয়ে যায় ওখান থেকে সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলো চিন্তা করতে শুরু করে, বিশেষত মালায়ালাম সিনেমাগুলো, যারা আসলে বছরের পর বছর এমন ধরনের সিনেমাগুলোকেই বানিয়ে আসছে যেগুলোকে ভারতের সবথেকে বেস্ট সিনেমাগুলোর মধ্যে একটি মনে করা যেতে পারে। চলুন বন্ধুরা, আজকে আমরা এমনই একটি ফিল্মকে এক্সপ্লেন করতে চলেছি যেই মুভিটির নাম হলো Rekhachithram. চলুন এবার এই মুভির কাহিনীকে শুরু করা যাক। মুভির কাহিনী শুরু হয় দুই বন্ধুর কাছ থেকে, যেখানে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বলতে থাকে, তুই কি জানিস আমার বাবা মুভির মধ্যে কাজ করে? কিন্তু দ্বিতীয় বন্ধু খুব ভালোভাবেই জানে যে তার বাবা আসলে মুভির মধ্যে কাজ করে না। এই জন্যই সে তাকে জিজ্ঞাসা করে, তুই কিভাবে জানলি? তখনই সে বলতে থাকে, কাল রাতে আমি নিজের বাবাকে অ্যাক্টিং করতে দেখেছিলাম। সে বলতে থাকে, কাল রাতে যখন সে ঘরে একা ছিল এবং খুবই জোরে বৃষ্টি হচ্ছিল, তখন আমার পিতা সমেত চারজন লোক কাউকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছিল। এই সিনটি আসলে 1985 সালের ছিল। এরপরে মুভির কাহিনী প্রেজেন্টের মধ্যে এসে যায়, যেখানে আমরা বিবেককে দেখতে পাই। বিবেক আসলে একজন এসআই, কিন্তু তার উপরে এখন গ্যাম্বলিং এর আরোপ রয়েছে। এই জন্য সে কিছু মাসের জন্য সাসপেন্ডেড রয়েছে। এই জন্যই বিবেক নিজের পিতার সাথে নিজের ঘরের মধ্যেই থাকে, এমনকি তার গার্লফ্রেন্ডও তার সাথে থাকে, যে আসলে একজন রিপোর্টার। এর পরের সিনে আমরা রাজেন নামক একটি লোককে দেখতে পাই। রাজেনের সম্বন্ধে আমরা জানতে পারি যে তার ঘরে আসলে কেউ নেই এবং তার ছেলে আসলে তার সাথে ভালোভাবে কোথাও বলে না। এই জন্যই সে পরের দিন সকালে নিজের ড্রাইভারকে নিয়ে একটি জায়গার দিকে চলে যেতে শুরু করে, কিন্তু সে রাস্তার মধ্যে খুবই মদ খেয়ে নেয়। এরপরে রাজেন নিজের ড্রাইভারকে বলতে থাকে, আমাকে তুমি এই জায়গার মধ্যেই ছেড়ে দাও। এরপরে রাজেন জঙ্গলের ভেতরে চলে যায় এবং তার ড্রাইভার ওই জায়গার মধ্যেই অপেক্ষা করতে শুরু করে। এরপরে আমরা দেখতে পাই রাজেন একটি গাছের কাছে চুপচাপ বসে পড়েছে। এখানে আমরা আরো দেখতে পাই রাজেনের অবস্থা খুবই খারাপ, কারণ তার মুখ দিয়ে ধীরে ধীরে রক্ত বার হচ্ছিল। এরপরে রাজেন নিজের মোবাইলকে বাইরে বার করে নেয়। এরপরে সে ভিডিও ক্যামেরাকেও ওপেন করে নেয়, কারণ সে কোনো জিনিসকে রেকর্ড করতে চেয়েছিল। সে এখানে বলতে থাকে সে অনেক বছর আগে খুবই বড় একটি ভুল করেছিল, যেটির জন্য সে আজও অনেক আফসোস করে। সে বলে আজ থেকে 40 বছর আগে সে এই গাছের নিচেই একটি বডিকে গেড়ে দিয়েছিল এবং তার এই কাজে তাকে চারজন লোক সাহায্য করছিল। একজন ছিল ভিনসেন্ট এবং অন্যজন ছিল ফ্রান্সিস এবং আরো একটি লোক ছিল, কিন্তু রাজেন তার সম্বন্ধে কিছুই বলেনি। সে বলতে থাকে তারা চারজনে মিলে ওই ডেড বডিকে এই গাছের তলায় পুঁতে দেয়, কিন্তু তারা সবাই চিন্তা করছিল এটির সম্বন্ধে কেউ না কেউ কোনোভাবে জানতে পেরে যাবে, কিন্তু কেউই আসলে এই ঘটনাকে জানতে পারেনি। সে বলতে থাকে আমরা যে ডেড বডিকে পুঁতেছিলাম সে আসলে প্রায় 18 থেকে 20 বছরের একটি মেয়ে ছিল এবং তাকে পুঁতে দেওয়ার পর থেকেই তার স্বপ্ন সবসময় তার কাছে আসতে থাকে। এই সত্য আসলে বাইরে আসা উচিত ছিল। এই জন্যই আমি এই ভিডিওকে রেকর্ড করে আপনাদের সবাইকেই জানাতে চাই। রাজেনের ড্রাইভার যে আসলে গাড়িকে নিয়ে অপেক্ষা করছিল, তখনই সে একটি গুলির আওয়াজকে শুনতে পায় এবং যখন সে জঙ্গলের মধ্যে পৌঁছে যায় তখন সে দেখতে পায় রাজেন নিজেকে গুলি মেরে আত্মহত্যা করে নিয়েছে। এবং কিছু সময় পরেই এই জায়গার মধ্যে পুলিশও এসে যায়। যেহেতু বিবেকের পুলিশ স্টেশন সব থেকে কাছে ছিল, এই জন্য বিবেক সুযোগে এই জায়গার মধ্যে পৌঁছে যায়। এর কিছু পরেই ওই জায়গার মধ্যে অনেক বড় বড় অফিসাররাও পৌঁছে যায়। তাদের কাছে শুধুমাত্র রাজেনের একটি মাত্রই জিনিস ছিল, সেটি হলো তার মোবাইল ফোন, যেখানে সে নিজের দোষকে স্বীকার করে নিয়েছিল। সে বলেছিল সে যেই জায়গার মধ্যে বসে রয়েছে ওখানে আমরা একটি বডিকে গেড়ে দিয়েছিলাম। তখনই ডিআইএস বিবেককে বলতে থাকে, যদি তারা খুঁড়তে খুঁড়তে মেয়ের স্কেলিটনকে খুঁজে পেয়ে যায় তখন তাহলে এটি খুবই বড় একটি কেস হয়ে দাঁড়াবে। যখন এই কেসের সম্বন্ধে সমস্ত লোকেরাই জানতে পেরে যাবে তখন এটি পুরো দেশের মধ্যেই আগুনের মতো ছড়িয়ে পড়বে। এর পরের সিনে আমরা ভিনসেন্টকে দেখতে পাই, যার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ রাজেন নিজের ভিডিওর মধ্যে ভিনসেন্ট এবং ফ্রান্সিসের নামকে নিয়ে নিয়েছিল। ফ্রান্সিস তো আসলে এখানে ছিল না, কিন্তু ভিনসেন্ট খুবই টেনশনের মধ্যে এসে গিয়েছিল, যেন মনে হচ্ছিল সেই কেসের সম্বন্ধে সবকিছুকেই জানে। এরপরেই ওই জায়গার খোদাই শুরু হয়ে যায়। ওই জায়গার মধ্যেই ওই খোদাইকে দেখার জন্য অনেক মানুষই এসে গিয়েছিল, এমনকি ফরেন্সিক্স ডিপার্টমেন্টের লোকও এসে গিয়েছিল। অনেকক্ষণ ধরেই খোদাই চলার পর ওই জায়গার মধ্যে বৃষ্টি চলে আসে, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো কঙ্কালকেই পায়নি। কিন্তু কিছু সময় পরে বিবেকের নজর পড়ে যায় একটি তিরপলের উপর, যেই তিরপলের মধ্যে দিয়ে আসলে ওই মেয়েটিকে পুঁতে দেওয়া হয়েছিল। এরপরে বিবেক আবার খোদাই করা শুরু করে দেয় এবং সে সবকিছুকেই দেখতে শুরু করে দেয়। ওখানেই তারা ওই মেয়ের কঙ্কালকেও পেয়ে যায়। অর্থাৎ রাজেন আসলে সত্য কথাই বলেছিল, এবং রাজেন যদি সত্য কথা বলে থাকে তাহলে ভিনসেন্ট এবং ফ্রান্সিস এর অপরাধী। কিন্তু এইসবের যদি কোনো রকম প্রমাণ না পাওয়া যায় তাহলে ভিনসেন্ট পুরোপুরিভাবেই নির্দোষ হবে। ফরেন্সিক ডিপার্টমেন্টের কাছে কঙ্কাল এসে গিয়েছিল। তারা এক এক করে সমস্ত রিপোর্টগুলোকেই চেক করতে শুরু করে। রিপোর্ট থেকে জানতে পারা যায় এই কঙ্কালটি আসলে একটি 18 বছরের মেয়ের কঙ্কাল, পায়ের মধ্যে আসলে একটি নুপুরও ছিল। এরপরে পুলিশ অফিসাররা একটি টিমকে বানিয়ে নেয় এবং ওই টিমের মধ্যে তারা বিবেককেও নিয়ে নেয়, কারণ বিবেক এই জায়গার মধ্যে খুবই ভালো কাজকে করেছিল। এরপরে বিবেক এক এক করে সাল 1985-র মধ্যে যেই সমস্ত মেয়েগুলো অদৃশ্য হয়ে গিয়েছিল তাদের রিপোর্টকে পড়তে শুরু করে দেয়। এরপরে সে এক এক করে ওই সমস্ত হারিয়ে যাওয়া মেয়েদের ফ্যামিলির কাছে পৌঁছে গিয়ে ওই নুপুরকে দেখাতে শুরু করে। এমন কাজকে বিবেক অনেক দিন ধরেই কন্টিনিউ করতে থাকে, কিন্তু তাকে আসলে কেউ বলতেই পারছিল না যে এই নুপুরটি আসলে কার ছিল। এরপরে বিবেক আবার একটি বৃদ্ধ মানুষের কাছে পৌঁছে যায় এবং সে ওই নুপুরকে তাকে দেখাতে থাকে। ওই নুপুরকে দেখার পর ওই বৃদ্ধ মানুষটি কাঁদতে শুরু করে দেয়। সে বলতে থাকে, এটি তো আসলে আমার মেয়ের নুপুর। বিবেক এই সময়ের মধ্যে চিন্তা করতে থাকে এই কেসটি আসলে খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। এই জন্য সে সমস্ত ডিএনএ স্যাম্পেলগুলোকেই ম্যাচ করতে শুরু করে, কিন্তু তারা ওই স্যাম্পেল থেকে জানতে পারে ওই বৃদ্ধ মানুষটি আসলে তাদেরকে মিথ্যে কথা বলছে। এরপরে বিবেক ভিনসেন্টকে ডেকে নেয় এই কেসের সম্বন্ধে তাকে কিছু জিজ্ঞাসা করার জন্য। এখানে ভিনসেন্ট বলতে থাকে, হয়তো রাজেন এই কাজটিকে করেছে আমাকে ফাঁসানোর জন্য, কারণ আপনাদের কাছে তো এমন কোন রকম প্রুফই নেই, এখান থেকে আমি দোষী প্রমাণ হব। রাজেন বলেছে বলেই কি আপনাদেরকে এটি মানতে হবে? এটা তো আসলে কখনোই সম্ভব নয়। আপনাদের কাছে কোন রকম ভালো প্রমাণ যদি না থাকে তাহলে আপনারা আমাকে অ্যারেস্ট করতেও পারবেন না। এবং সেই কথাকে মিডিয়ার সামনেও বলে দেয়। পুলিশ আসলে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। বিবেক আসলে ওই সমস্ত কেসের সন্ধান করছিল যে সমস্ত মেয়েরা আসলে সাল 1985-র মধ্যে মারা গিয়েছিল, কিন্তু বিবেক এখন ওই সমস্ত মানুষদের সাথে কথা বলতে চায় যারা আসলে 1985-র মধ্যে কোনো একটি মেয়ের মিসিং কমপ্লেনকে করেছিল। এমন ভাবেই বিবেক চতুর নামক একটি লোকের সন্ধানকে পেয়ে যায় যার আসলে সম্পর্ক একটি সিনেমার সাথে জুড়েছিল। সে বলতে থাকে তখনকার সময়ের মধ্যে সুপারস্টার মিমুটির সাথে যে সমস্ত জুনিয়র আর্টিস্টরা কাজ করত সে আসলে তাদেরকে নিয়ে আসার কাজ করত। ওই সময়ও সে আসলে একটি মেয়েকে নিয়ে এসেছিল। সে আসলে দেখতে খুবই সুন্দর ছিল, এমনকি সে মুভির মধ্যে একটি হিরোইনও হতে চেয়েছিল এবং সে মুভমেন্টটির খুবই বড় একটি ফ্যান ছিল। আমি যখন আসলে তাকে এখানে নিয়ে এসেছিলাম তখনই সবাই আসলে তার কাজকে পছন্দ করছিল এবং একটি রেকর্ডের সময় আমার কাছে একটি ফুটেজও রয়েছে যেখানে আসলে ওই মেয়েটিকে পরিষ্কার দেখা যাচ্ছে। ওই মেয়েটির নাম ছিল আসলে রেখা। এরপরে কাহিনী ফ্ল্যাশব্যাকে পৌঁছে যায়। এখানে আমরা রেখাকে দেখতে পাই। রেখা আসলে এই জায়গার মধ্যে একটি জুনিয়র আর্টিস্ট ছিল এবং সে মামুটির হিরোইন হওয়ার জন্য এখানে এসেছিল। সে আসলে এখানে যেই কাজকেই পেয়ে যেত সে ওই কাজটিকেই করে নিত। এখানে তাকে একটি মামুটির মুভির মধ্যে একটি নানের ক্যারেক্টারকে দিয়ে দেওয়া হয় যে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডেই থাকতে চলেছিল। 1985-র মধ্যে যে সমস্ত মুভিগুলো রিলিজ হয়েছিল ওই সমস্ত মুভিগুলোর সম্বন্ধে সে সবকিছুকেই জানার চেষ্টা করতে থাকে। সে ইউটিউবের মধ্যে কিছু ভিডিওকেও দেখতে থাকে যেখান থেকে সে ওই মুভির সম্বন্ধে কিছু রোমাঞ্চকর তথ্যকেও খুঁজে পেয়ে যায়। ওখানে কমল স্যার নামক একটি ডাইরেক্টর রেখা সম্বন্ধে কিছু কথা বলছিল। সে বলতে থাকে রেখা নামক একটি মেয়ে ছিল, সে ম্যামোটির নেড়া হয়ে যাওয়ার জন্য তাকে খুবই বকছিল। হয়তো সে ম্যামোটিকে এমন ধরনের ক্যারেক্টারে কখনোই দেখতে চাচ্ছিল না। এরপরেই বিবেক প্রেজেন্টের কমল স্যারের সাথে দেখা করতে চলে যায় এবং সে এক এক করে ওই সময়ের সমস্ত কথাগুলোকেই জিজ্ঞাসা করতে থাকে। এখানে কমল স্যার রেখার সম্বন্ধে কিছু বলেছিল। সে বলতে থাকে রেখা আসলে একটি জুনিয়র আর্টিস্ট হলেও তার কাজকে আসলে সবাই খুবই পছন্দ করত এবং যখন একটি গানকে শুট করা হয়েছিল তখন সে গানের অর্ধেক জায়গা থেকেই অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। এই জন্যই তাকে অনেকগুলো লোকও খুবই বকেছিল। এর পরের সিনে আমরা চন্দ্রুর ডেড বডিকে দেখতে পাই, যার বডি আসলে একটি নালার মধ্যে পড়েছিল। সবাই আসলে মনে করতে থাকে চন্দু সবসময় মদ খেয়ে থাকে, এই জন্য সে হয়তো নালার মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু এর পেছনে আসলে ভিনসেনের হাত ছিল। এর পরের সিনে আমরা জানতে পেরে যাই যে এই কেসকে আর বিবেক এবং তার গ্রুপ হ্যান্ডেল করবে না, বরং এই কেসকে এখন সিবিআই হ্যান্ডেল করতে চলেছে। এখানে আসলে বিবেককে এই কেস থেকে সরিয়ে দিয়ে একটি ট্রাফিক পুলিশ বানিয়ে দেওয়া হয়। তাকে ট্রাফিককে কন্ট্রোল করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই ট্রাফিকের মধ্যে আমরা ভিনসেন্টকেও যেতে দেখতে পাই। এখান থেকে আমরা স্পষ্ট জানতে পেরে যাই যে এই কাজটিকে ভিনসেন্ট করেছিল। এরপরে বিবেক ফরেন্সিক ডক্টরের সাথে দেখা করার জন্য চলে যায়, কিন্তু তখনই ওই জায়গার মধ্যে সিবিআই অফিসার মুরলি এসে যায়। আসলে মুরলি এবং তার টিম এই কেসটিকে ইনভেস্টিগেট করতে চলেছিল, কিন্তু মুরলি আসলে একটি কারাপ্ট অফিসার ছিল, যে কথাটিকে ফরেন্সিক ডক্টর খুবই ভালোভাবেই জানতো। এই জন্যই সে বিবেককে বলতে থাকে এই কেসকে যদি সলভ করতে হয় তাহলে এই কেসকে তোমাকেই সলভ করতে হবে, কারণ এই সমস্ত লোকেরা আর কিছুই করবে না। এর পরের দিন বিবেকের কাছে আবার কমল স্যারের কল আসে এবং সে তাকে একটি ইউটিউবারের সম্বন্ধে বলতে থাকে যে আসলে ওই সময়ের ফিল্ম স্টারদের ইন্টারভিউ নিয়ে থাকতো। ওই লোকটির আসলে নাম ছিল মায়াপ্পান। এরপরে বিবেক মায়াপ্পানের সাথে দেখা করার জন্য পৌঁছে যায় এবং সে তার কাছ থেকে এক এক করে সমস্ত ইনফরমেশন গুলোকেই নিতে শুরু করে। ওই লোকটি বলতে থাকে ওই সময়ের মধ্যে সুপারস্টার ম্যামটিও তার সমস্ত কোশ্চেনের উত্তরকে দিতে পারতো না এবং ওই সময়ের মধ্যেও আমি তার সাথে দেখা করেছিলাম, কিন্তু সে রেগে গিয়ে এই জায়গা থেকে চলে যায়। কিন্তু এই জায়গার মধ্যে আমার একটি ফটোগ্রাফার একটি ফটোকে তুলে নেয়, যার পেছনে আমি রেখাকে দেখতে পাই। এখানে বিবেক যখন ওই ফটোকে দেখতে পায় তখন সে বুঝতে পারে এটি আসলে একটি নানের স্যুট হলেও এটি পুরোপুরিভাবে পারফেক্ট একটি নানের স্যুট। এই জন্য সে পাশের একটি চার্চের মধ্যে সিস্টারের সাথে দেখা করার জন্য চলে যায়, যার নাম ছিল স্টেফনি। এখানে স্টেফনি বিবেককে রেখার সম্বন্ধে সবকিছুকেই বলে দেয়। সে বলতে থাকে সে রেখাকে খুব ভালোভাবেই জানে এবং সে বলতে থাকে সে যদি সুযোগ পেত তাহলে সে খুব সহজে একটি সুপারস্টারে পরিবর্তন হয়ে যেত। সে বলতে থাকে সে আসলে পাশের একটি চার্চের নান ছিল এবং আমাদের পাশের চার্চের মধ্যেই একটি মুভির শুটিং হতে চলেছিল, যেখানে মামুটি মেন রোলকে প্লে করতে চলেছিল। ওখানে আমরা প্রথমবারের জন্য রেখাকে দেখতে পাই। সে আসলে এই জায়গার মধ্যে নানের কস্টিউমের মধ্যেই এসেছিল। সে আসলে মামুটির খুবই বড় একটি ফ্যান ছিল। এই জায়গার মধ্যে যখন মামুটি এসে যায় তখন তার সাথে দেখা করার জন্য সবাই এক এক করে আসতে শুরু করে দেয়। এই দৌড়াদৌড়িতেই রেখার ড্রেস ছিঁড়ে যায়, এমনকি সে ওটিকে সেলাই করার জন্য দর্জির কাছেও যায়, কিন্তু দর্জি বলতে থাকে তার কাছে অনেক কাজ রয়েছে, এই জন্যই সে এখন এই কাজটিকে করতে পারবে না। তখন রেখা বুঝতে পারছিল না এখন কি করতে হবে। তখনই সে পাশের চার্চের মধ্যে একটি নানকে দেখতে পায়। ওই নানটি আসলে আর কেউ নয় বরং সিস্টার স্টেপনি ছিল। সে ওখানে পৌঁছে গিয়ে সবকিছুকেই তাকে বলতে থাকে। এখানে স্টেপনি সিস্টার বলতে থাকে কোনো ব্যাপার নয়, আমি তোমাকে তো একটি নতুন ড্রেস দিয়ে দেব, কিন্তু এর পরিবর্তে তোমাকে একটি কাজকে করতে হবে। আসলে স্টেপনি সিস্টারও মামুটির খুবই বড় ফ্যান ছিল। সে বলতে থাকে তুমি যদি কালকে মামুটির সাথে আমার দেখা করিয়ে দাও তাহলে আমি তোমাকে নতুন একটি ড্রেস দিয়ে দেব। রেখা এই কাজের জন্য একেবারেই মেনে যায় এবং সেই জায়গার মধ্যে তাকে প্রমিসও করে দেয়। এর পরের দিন রেখার সাথে দেখা করার জন্য স্টেপনি চলে আসে। তখনই রেখা বলতে থাকে এখন মামুটি স্যার শুটিং করার জন্য খুবই ব্যস্ত রয়েছে, এরপরে তিনি লাঞ্চও করবেন। এখানে স্টেপনি বলে দেয় তার কাছে টাইম রয়েছে, এই জন্য সে যে কোনো মুহূর্তের মধ্যেই তার সাথে দেখা করতে পারবে। কিন্তু সবশেষে রেখা স্টেপনিকে সব সত্য কথাই বলে দেয়। সে বলতে থাকে আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম। সে বলতে থাকে সে আসলে একটি জুনিয়র আর্টিস্ট, সে নিজেও আসলে মামুটি স্যারের সাথে দেখা করতে পায় না, কিন্তু এই ড্রেসের জন্য তাকে মিথ্যা কথা বলতে হয়। কিন্তু স্টেপনি এই কথায় একটু মাত্র রেগে যায়নি, বরং তারা দুজনেই খুবই ভালো বন্ধু হয়ে যায় এবং তারা দুজনেই মামুটি স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করতে থাকে। এই মুভির মধ্যে মামুটি স্যারের সাথে একটি রেকর্ডিং এর সময় একটি ছোট রোলকে পেয়ে যায়। তখনই ওই জায়গার মধ্যে খুবই জোরে বৃষ্টি এসে যায়। এই দৃশ্যকে দেখার পর স্টেপনি রেখাকে চার্চের মধ্যে নিয়ে চলে আসে, যেখানে সে সবাইকে বলতে থাকে রেখা আসলে মুভির মধ্যে কাজ করে এবং সে আসলে খুবই ভালো একটি মেয়ে। সবাই আসলে তাকে দেখে মনে করছিল সে আসলে খুবই একটি ভোলা মেয়ে। স্টেপনি এখানে রেখাকে বলতে থাকে বাইরে খুবই জোরে বৃষ্টি হচ্ছে, এই জন্য এখন তোমার বাইরে যাওয়া উচিত নয়, এই জন্যই তুমি আজকের জন্য এই জায়গার মধ্যেই থেকে যাও, তোমার ঘুমানোর জন্য বন্দোবস্ত হয়ে গিয়েছে। এরপরেই সবাই একসাথে বসে খাবার খেতে শুরু করে দেয়। এরপরেই সবাই ঘুমানোর জন্য চলে যায় এবং এর পরের দিন যখন সকাল হয় তখন সবাই অবাক হয়ে যায়, কারণ চার্চের সিন্দুক থেকে অনেক বেশি পরিমাণে সোনা এবং টাকা চুরি হয়ে গিয়েছিল। এমনকি এই জায়গা থেকে রেখাও মিসিং হয়ে গিয়েছিল। এই জন্য এই চুরির জন্য দোষী রেখাকে মনে করা হতে থাকে। এমনকি স্টেফনিকেও এই চুরির পেছনে দায়ী মনে করা হতে থাকে, কারণ স্টেফনি রেখাকে এই জায়গার মধ্যে নিয়ে এসেছিল। এখানে স্টেফনি বিবেককে বলতে থাকে আসলে রেখা এই কাজটিকে কেন করলো সে এটিকে জানে না, কিন্তু সে রেখার সম্বন্ধে সবকিছুকেই জানতে চায়। আসলে কি রেখাই ওই চুরিকে করেছিল সে এটিকেও জানতে চায়। অন্যদিকে আমরা দেখতে পাই ভিনসেনের কাছেও সমস্ত রিপোর্ট এক এক করে আসতে থাকে। যেমন ভাবে বিবেক এক এক করে সবার সাথে দেখা করছিল, তেমন ভাবে ভিনসেনের কাছেও সমস্ত খবরগুলো আসছিল। এখানে বিবেক নিজের গার্লফ্রেন্ডের কাছ থেকে সাহায্য নেয়, কারণ সে আসলে একটি রিপোর্টার ছিল। বিবেক আসলে রেখার জন্য একটি আর্টিকেলকে ছাপাতে চায়, যার জন্য তার গার্লফ্রেন্ডও মেনে যায়। আগে বিবেক কিছু লোকের সম্বন্ধে জানতে পায় যারা আসলে কয়েকদিন ধরেই রাজেনকে ব্ল্যাকমেল করছিল। এরপরে বিবেক এক এক করে তাদের সম্বন্ধে জানতে পেরে যায় এবং সে খুব তাড়াতাড়ি ওই জায়গার মধ্যে পৌঁছে যায়। এখানে জানতে পারা যায় তারা দুজনে আসলে রাজেনকে ব্ল্যাকমেল করছিল, যাদের নাম ছিল বিনু এবং গোপাল। তারা দুজনে আসলে ভালো বন্ধু ছিল। বিনু এখানে বিবেককে সবকিছুই বলে দেয়। সে এখানে বলতে থাকে আমরা আসলে একটি গোপন কথাকে জানি, ওই গোপন কথাকে আমরা মুভির প্রথমেই দেখতে পেয়েছিলাম, যেখানে বিনু নিজের বন্ধু গোপালকে বলছিল আমার বাবা আসলে মুভির মধ্যে কাজ করত এবং সে নিজের বাবাকে চারটি লোকের সাথে অ্যাক্টিং করতেও দেখেছিল। তারা আসলে কাউকেও এখান থেকে নিয়ে যাচ্ছিল। কিন্তু এই কথাকেই যখন গোপাল জানতে পেরে যায় তখন সে মনে করতে থাকে এটি আসলে হয়তো মুভির দৃশ্য। যখন সে এই দৃশ্যগুলোকে মুভির মধ্যে দেখতে পায়নি তখন তারা বুঝতে পেরে যায় এগুলো আসলে মিথ্যে ঘটনা এবং তারা আসলে যেই কাজটিকে করেছিল সেটি আসলে একটি ক্রাইম। বিনুর বাবার অবস্থা আসলে খুবই খারাপ ছিল, কিন্তু সে তার ছেলেকে বলে দেয় সে আসলে ওই রাতের মধ্যে ওই খারাপ কাজের সাথে যুক্ত ছিল এবং তার বাবা বলতে থাকে তারা চারজনে মিলে ওই মেয়েটিকে মাটির মধ্যে পুঁতে দেয়। কিন্তু কিছুদিন পরেই বিনুর বাবার মৃত্যু হয়ে যায়। এই জন্য বিনু এবং গোপাল মিলে রাজেনকে ব্ল্যাকমেল করতে শুরু করে দেয়। বিবেক এই সমস্ত ঘটনাগুলোকে জানার পর সেই সমস্ত কথাগুলোকে এসপি স্যারকে বলে দেয়। সে বলতে থাকে বিনু এবং গোপাল এই বিষয়ে সাক্ষী দেওয়ার জন্য রাজি রয়েছে, এই কেস যদি তাদের কাছে এসে যায় তাহলে সেই কেসকে সলভ করে দিতেও পারবে। এরপরে এসপি স্যার বলে দেয় সে উপরে কথা বলবে এবং সে বিনু এবং গোপালকে তার সাথে নিয়ে আসার জন্য বলে দেয়। এরপরে বিবেক বেনু এবং গোপালকে নিয়ে আসার জন্য চলে আসে, কিন্তু সে ওই জায়গার মধ্যে পৌঁছে দেখতে পায় বেনুর মৃত্যু হয়ে গিয়েছে এবং সে আসলে নিজেকে ফাঁসি লাগিয়ে নিয়েছে। এরপরে গোপালের মৃতদেহকে পাওয়া যায় একটি ডোবার সামনে। ধীরে ধীরে এই মিস্ট্রি আরো জটিল হয়ে যাচ্ছিল, কিন্তু বিবেক খুব ভালোভাবেই জানে এর পিছনে ভিনসেন্ট রয়েছে। এখানে বিবেকের মনে পড়ে যায় যে রাজেন আসলে ওই ভিডিওর মধ্যে ভিনসেন্ট এবং ফ্রান্সিসের নামকে নিয়েছিল। রাজেন আসলে বেনুর বাবার সম্বন্ধে কিছু বলেনি, কারণ সে রাজেনের আত্মহত্যা করার আগেই মারা গিয়েছিল। বিবেক ফ্রান্সিসের অনেক জায়গার মধ্যে গিয়েই সবকিছুকে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু সে তার সম্বন্ধে কিছুকেই জানতে পারেনি। কিন্তু এরপরে বিবেক ফ্রান্সিসের সম্বন্ধে জানতে পেরে যায়। বিবেক ফ্রান্সিসের সামনে একটি ফটোকে নিয়ে যায় এবং সে বলতে থাকে এটি হলো আপনি, এমনকি 1985-এর মধ্যেও আপনি এমন কাজগুলোকে করেছিলেন যার জন্য আমি এই জায়গার মধ্যে এসে গিয়েছি। ফ্রান্সিসও আসলে বিবেককে সমস্ত সত্য কথাই বলে দেয়। সে বলতে থাকে আমি ওই সময়ের সমস্ত কথাকেই জানি এবং আমরা চারজনে মিলে এই ক্রাইমকে করেছিলাম, কিন্তু এই দোষের পেছনে আসলে কে রয়েছে সেটি আমি আপনাকে বলি। ফ্রান্সিস এখানে একটি চার্চের সম্বন্ধে বলতে থাকে, যে চার্চের মধ্যে স্টেপনিও থাকতো এবং ওই চার্চের মধ্যেই পুষ্পা নামক একটি মেয়েও বসবাস করত, যে আসলে এই চার্চের মধ্যে কাজ করে থাকতো। এবং এখানে আরো একটি লোক ছিল যার নাম ছিল বাক্কা জ্যান। বাক্কা জ্যান আসলে চার্চের মধ্যেই কাজ করত এবং এখানের ওনার বাক্কাজানের উপর খুবই ভরসা করত। চার্চের মধ্যে আসলে যে সমস্ত ডোনেশন গুলো আসতো সেগুলোকে আসলে বাক্কাজানি ম্যানেজ করে থাকতো, কিন্তু সে এই সমস্ত টাকা থেকে কিছু টাকাকে নিচের কাছেই রেখে নিত। একদিন এই সমস্ত দৃশ্যগুলোকেই পুষ্পা দেখে নেয়। এখানে পুষ্পার মুখকেই বন্ধ করার জন্য বাক্কাজান তাকে কিছু টাকা দিয়ে দেয়। এরপরে তারা ধীরে ধীরে দুজনের খুবই কাছে এসে যায়। এইভাবেই তারা ধীরে ধীরে চার্চের সমস্ত টাকাকেই চুরি করতে শুরু করে। কিন্তু পুষ্পা এই জায়গার মধ্যে খুবই বড় একটি প্ল্যান করে রেখেছিল। সে বাক্কাজানকে বলতে থাকে এখনো আমাদের হাত চার্চের মেন সিন্দুক পর্যন্ত পৌঁছায়নি, যেখানে আসলে সমস্ত টাকাকেই রাখা হয়ে থাকে। তারা দুজনেই আসলে ওই মেন সিন্দুককে চুরি করতে চেয়েছিল, এমনকি তারা এই জায়গা থেকে পালিয়ে যেতেও চেয়েছিল। এই জন্যই পুষ্পা একটি সাবানকে ব্যবহার করে ওই সিন্দুকের একটি ডুপ্লিকেট চাবিকে বানিয়ে নেয়। এরপরে পুষ্পা সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই পুষ্পা স্টেপনির সাহায্যে জানতে পেরে যায় যে চার্চের মধ্যে আসলে রেখা নামক একটি মেয়ে এসেছে এবং সে আজকে রাতে এই জায়গার মধ্যেই থাকতে চলেছে। পুষ্পা আসলে এই সুযোগের জন্যই অপেক্ষা করছিল। রাতে যখন সবাই খাবার খেতে চলেছিল তখন সে ওই খাবারের মধ্যে ঘুমের ওষুধকে মিশিয়ে দেয়, কিন্তু এই খাবারকে সবাই খেয়েছিল, শুধুমাত্র রেখাই খায়নি। কিন্তু পুষ্পাকে তো কোনোভাবে রেখাকে সাইডই করতে হতো। এই জন্যই রেখা যখন রাতের মধ্যে ঘুমাচ্ছিল তখনই পুষ্পা হঠাৎ করে রেখার উপর অ্যাটাক করে দেয় এবং সে তাকে মেরে দেওয়ারও চেষ্টা করতে থাকে এবং এই কাজে পুষ্পা পুরোপুরিভাবে সফল হয়ে যায়, কারণ সে রেখাকে পুরোপুরিভাবেই মেরে দিতে পেরে গিয়েছিল। কিন্তু এখন রেখার বডিকে পুঁততে হতো। মাক্কাচাঁদ এবং বেবি ওই বডিকেই পুঁতে দেওয়ার জন্য যাচ্ছিল, কিন্তু তখনই ফ্রান্সিস এবং রাজেন সবকিছুকেই দেখতে পেয়ে যায়। কিন্তু এখানে টাকা দিয়ে আমাদের মুখকে বন্ধ করে দেওয়া হয় এবং আমাদেরকে বলে দেওয়া হয়েছিল আমরা যদি তাদের কোনোরকম কথাকে না শুনি তাহলে এই কেসের পেছনে আমাদেরকেই ফাঁসিয়ে দেওয়া হবে। এই জন্যই তারা এই কথাকে মেনে যায়। এই জন্যই তারা রেখাকে জঙ্গলের মধ্যে নিয়ে যায়। কিন্তু তখনই তারা দেখতে পায় এখনো রেখার শ্বাস চলছে, কারণ তার পা নড়াচড়া করছিল। কিন্তু এরপরেও তার বডিকে গাছের নিচের মধ্যে পুঁতে দেওয়া হয়। এর পরের সিনে আমরা দেখতে পাই ভিনসেনের ওয়াইফ হসপিটালের মধ্যে অ্যাডমিট রয়েছে এবং তার নাম ছিল অ্যালিস। হসপিটালে অ্যালিসের কাছে কিছু ফুল এসে যায় এবং ওই ফুলের মধ্যেই লেখা ছিল গেট ওয়েল সুন পুষ্পম, অর্থাৎ অ্যালিস আর কেউ নয় বরং সে নিজেই পুষ্পা এবং বাক্কাচাঁদ আসলে আর কেউ নয় বরং সেই হলো ভিনসেন্ট। আসলে ঘটনা ঘটেছিল এই যে এই চুরির পর ভিনসেন্ট এবং পুষ্পা একেবারেই অদৃশ্য হয়ে যায়। রেখার বডিকেও আসলে পুঁতে দেওয়া হয়েছিল। এই জন্যই সবাই মনে করছিল রেখাই ওই টাকাকে চুরি করেছিল। এই সমস্ত কথাগুলোকে বিবেক তার সিনিয়র অফিসারদেরকে বলে দেয়। সে বলতে থাকে এলাইস এবং ভিনসেন্টের আসল নাম বক্কাচাঁদ এবং পুষ্পা, এবং তারা দুজনে মিলেই রেখাকে মেরেছিল এবং তারাই আসলে চার্চের সমস্ত টাকাকে চুরি করেছিল। কিন্তু এখানে সব থেকে বড় প্রবলেম হলো এই যে ওই কঙ্কালটি আসলে রেখা ছিল, এটি এখনো প্রমাণ হয়নি। এই কথাটি যদি পুরোপুরিভাবেই প্রমাণ হয়ে যায় এবং যদি জানতে পারা যায় রেখার আসল পরিচয়, তাহলে তারা ভিনসেন্ট এবং এলাইসকে গ্রেপ্তার করতে পারবে। এর আগে বিবেক কিছু করতে পারত, হঠাৎই তখন তার কারের সাথে একটি দুর্ঘটনা ঘটে যায়। এই অ্যাক্সিডেন্টটি আসলে ভিনসেনই করিয়েছিল। এখানে বিবেক খুব খারাপভাবেই ইনজার্ড তো হয়ে গিয়েছিল, কিন্তু সে পুরোপুরিভাবেই সুস্থ ছিল। এখানেই আমরা জানতে পারি বিবেকের গার্লফ্রেন্ড ওই আর্টিকেলকেও ছাপিয়ে দিয়েছে এবং ওই আর্টিকেলের সাহায্যে জগদীশ নামক একটি অ্যাক্টরের কল বিবেকের গার্লফ্রেন্ডের কাছে এসে যায়। এরপরে বিবেক জগদীশের সাথে দেখা করার জন্য পৌঁছে যায়। জগদীশ এখানে বলতে থাকে সে ওই সময়ের মধ্যে একটি স্ট্রাগলিং অ্যাক্টর ছিল। ওই সময়ের মধ্যে আসলে রেখার প্রথম লেটারটি আমার কাছে এসেছিল, যেখানে সে আসলে আমার প্রশংসা করেছিল। এর পরিবর্তে আমিও তাকে thank you বলেছিলাম। এমনভাবে রেখার অনেকগুলো লেটার আমার কাছে আসতে থাকে, যে লেটারের মধ্যে সে আমাকে ভাই বলে থাকতো এবং আমিও তাকে বোন বলেই মনে করতাম। রেখা আসলে যেই জায়গা থেকে ওই সমস্ত লেটারগুলোকে পাঠাতো, বিবেক ওই জায়গার অ্যাড্রেসগুলোকে পেয়ে যায়। এরপরেই বিবেক কন্যাকুমারী পৌঁছে যায়, কারণ ওই সমস্ত লেটারগুলো কন্যাকুমারী থেকেই আসতো। ওখানে সে পৌঁছে গিয়ে একটি মহিলার সাথে দেখা করে এবং ওই মহিলাটি আসলে আর কেউ নয়, বরং রেখার বোন ছিল। এরপরেই রেখার বোন ফ্ল্যাশব্যাকের কাহিনীকে বলতে থাকে এবং কাহিনী সাল 1984-তে পৌঁছে যায়, যখন তারা নতুন নতুন কন্যাকুমারীতে থাকার জন্য এসে যায়। যখন তারা এই জায়গার মধ্যে পৌঁছে যায় তখন আমরা দেখতে পাই রেখা মুভিকে নিয়ে খুবই প্যাশনেট ছিল এবং যখন সে মামুটির মুভিগুলোকে দেখতে থাকে তখন সে পুরোপুরিভাবেই তার ফ্যান হয়ে যায়। এমনভাবেই সে ধীরে ধীরে অন্যান্য অ্যাক্টারদেরও Movie দেখতে শুরু করে। তখন সে জগদীশ নামক একটি অ্যাক্টারকে লেটারও লিখেছিল। এর পরিবর্তে যখন তার লেটারগুলো আবার ফেরত এসেছিল তখন ওই লেটারকে তার বাবা জানতে পেরে যায়। এর ফলেই তার বাবা রেগে গিয়ে রেখাকে খুবই জোরে একটি থাপ্পড়ও মারে। এই সময়ের মধ্যে রেখা খুবই বেশি রেগে গিয়ে সেই ঘরকে ছেড়ে চলে যায়। এরপর থেকে তার কোনো রকমই আর সন্ধান পাওয়া যায়নি। রেখার বাবা আসলে তাকে অনেকবারই খোঁজার চেষ্টা করছিল, কিন্তু তাকে কখনোই খুঁজে পাওয়া যায়নি। এখানেই বিবেক রেখার বোনকে রেখার ওই নুপুরটি দিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই এলাইস অর্থাৎ পুষ্পার সমস্ত ঘটনায় ফাঁস হয়ে গিয়েছে এবং সে এটিকে সহ্য করতে না পেরেই হসপিটালের মধ্যেই মারা যায়। এর পরের দিন সমস্ত পুলিশ অফিসাররা একসাথে এসে ভিনসেন্ট অর্থাৎ বাক্কাচান্দের ঘরের কাছে পৌঁছে যায়। তারা এখানে ভিনসেন্টকে অ্যারেস্ট করতে এসেছিল, কারণ সমস্ত ঘটনাই রিভিল হয়ে গিয়েছিল এবং এর পেছনে ভিনসেন্টই রয়েছে এটিকে সবাই জানতে পেরে যায় এবং সমস্ত সন্ধানই ভিনসেন্টের বিপক্ষেই ছিল। রেখার কিছু কঙ্কালকে ফরেন্সিক ডিপার্টমেন্টই রেখে নিয়েছিল, যার ফলে রেখার কঙ্কালকে আবার শ্রদ্ধাঞ্জলির সাথে পুঁতে দেওয়া হয়। সবশেষে বিবেক রেখার বোনের কাছে পৌঁছে যায় এবং সে বলতে থাকে আমার কাছে রেখার একটি সম্পত্তি রয়েছে এবং সে ওই জিনিসটিকে তাকে দিয়ে দেয়। ওটিতে আসলে মামুটির ফটো ছিল এবং ওই ফটোর পেছনেই মামুটির অটোগ্রাফ ছিল। এর সাথেই এই মুভিটি এই জায়গার মধ্যেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।